বুধ এবং বৃহস্পতিবার কলকাতা সিপিএম এর রাজ্য দফতরে অনুষ্ঠিত হয়েছে রাজ্য কমিটির বৈঠক। সেখানে একমাত্র আলোচ্য বিষয় ছিল এই লোকসভা ভোটে সিপিআইএম এর যে ভরাডুবি এবং তার কি কারণ সে নিয়ে পর্যালোচনা। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছে, আমার সঙ্গে দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার রয়েছেন। তার থেকে জানার চেষ্টা করব যে এই বৈঠকে কি আলোচনা হয়েছে এক্স্যাক্টলি।
যেটা তুমি বললে যে একমাত্র আলোচ্য ছিল এটাই যে এই যে ফলাফল যেটা হয়েছে, যেটাকে ভরাডুবি বলা হচ্ছে, সেটার কারণ অনুসন্ধান। এখন সিপিআইএমের যে প্রচলিত নিয়ম আছে, মানে এই পর্যালোচনারও একটা পার্টির নির্দিষ্ট নিয়ম আছে। সেই নিয়মটি হচ্ছে যে এই যে রাজ্য কমিটির বৈঠক, এখানে রাজ্য কমিটির সদস্যরা, যেখানে জেলা কমিটির জেলা সম্পাদক তারাও এখানে সদস্য, তারা তাদের রিপোর্ট পেশ করেছেন পার্টির কাছে যে বিভিন্ন জেলাতে যে ফল হয়েছে সেটা কেন এরকম হয়েছে, কি হতে পারতো, কোথায় দুর্বলতা, এই বিষয়গুলো তারা ওখানে পেশ করেছেন। এবার যেটা হয়েছে যে সিপিআইএম কিন্তু এখনই কোনো পর্যালোচনা রিপোর্ট তারা অফিসিয়ালি দলগতভাবে দলের তরফে এখনই কিন্তু কোনো কিছু প্রকাশ করলো না।
আচ্ছা,
তারা যেটা সিদ্ধান্ত করেছে যে 23, 24, 25 আগস্ট এই 3 দিন কল্যাণীতে দলের রাজ্য কমিটির বর্ধিত অধিবেশন হবে। এই বর্ধিত অধিবেশন বিষয়টি হচ্ছে যে সেখানে রাজ্য কমিটির সদস্যরা থাকবেন, এছাড়া জেলা সম্পাদক মণ্ডলীর নেতৃত্ব এবং দলের যত শাখা সংগঠন বা গণসংগঠন আমরা বলি, অর্থাৎ এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি, শ্রমিক নেতৃত্ব অর্থাৎ সিটু, যত গণসংগঠন আছে বা রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন আছে, কোঅর্ডিনেশন কমিটি, এই তাদের নেতৃত্ব সেখানে থাকবেন। এখন এই যে বর্ধিত অধিবেশন হবে, তার আগে মধ্যবর্তী সময়তে পার্টির বিভিন্ন স্তরে, এখন যে পার্টির কাঠামো আছে সেই বিভিন্ন স্তরে তারা তাদের এলাকার ভোটের কি রেজাল্ট হয়েছে, কি হতে পারত, কেন হলো না, এই পর্যালোচনাগুলো তারা করবেন। এই প্রসেসটা চলবে। এর ফাঁকে ফাঁকে দল যেটা সিদ্ধান্ত করেছে যে যারা দলের সদস্য নন বা দলের কোনো কমিটিতে নেই এই রকম, কিন্তু যারা দল দরদি অর্থাৎ সিপিএমকে পছন্দ করেন বা CPM সম্পর্কে যারা আগ্রহী, শুধু তারাই নন, এমনকি যারা রাজনীতির বিষয়ে আগ্রহী, নির্বাচন নিয়ে যারা পর্যালোচনা করেন, এই রকম মানুষরা, তাদেরকেও বলা হচ্ছে যে তারা কেউ চাইলেও সিপিএমকে তারা তাদের অভিমত জানাতে পারেন। তার একটা পদ্ধতি পার্টি থেকে জানানো হবে। এছাড়া পার্টিও নির্দিষ্টভাবে এই সমাজের এই অংশের মানুষের বক্তব্য জানার চেষ্টা করবে যে তারা এই ফলাফলটাকে কিভাবে দেখছে।
কি দেখছি,
এই সবটা মিলিয়ে গিয়ে বর্ধিত অধিবেশনে আলোচনা হবে। ফলে সেইখান থেকে ফাইনালি জানা যাবে যে যে ভরাডুবি হয়েছে সেটা নিয়ে CPM কি বলছে, সিপিএমের মূল্যায়নটা কি? এখন বিক্ষিপ্তভাবে অনেক কথাই এসছে। আমরা তো শুনেইছি যে মহম্মদ সেলিম কিছু কথা বলেছেন যে বিজেপিকে হারানোর জন্যে মানুষ তৃণমূলকে বেছে নিয়েছে, তৃণমূলকে হারানোর জন্য মানুষ বিজেপিকে বেছে নিয়েছে। এটা তো একটা সাধারণ কথা, কিন্তু CPM কেন সেখানে কোনো ভূমিকা পালন করতে পারলো না?
একদমই।
অর্থাৎ বিজেপিকে হারানোর প্রশ্নেও CPM নির্দিষ্ট কোনো ভূমিকা পালন করতে পারেনি, তৃণমূলকে হারানোর ক্ষেত্রেও পারেনি। এই যে বিষয়টা, এটা তো পার্টির ব্যর্থতা, সেইটা তারা এখনই সরকারিভাবে দল এখনই বলছে না, এটা বর্ধিত অধিবেশন থেকেই জানা যাবে।
অমলদা, এই দুদিন যে বৈঠক চললো, আলটিমেটলি কেন ভরাডুবি হয়েছে CPM এ, সবাই এ নিয়ে আলোচনা করলো, তারা এটা নিয়ে মুখ খুললেন না, তাহলে সে তো আমাদের অগস্ট মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে।
না, এটা ঘটনা যে এর আগে যেমন এর ঠিক আগে যে আমাদের 23-এ পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, তখনও CPM কি করেছিল না, একটাই বর্ধিত অধিবেশন করেছিল যে পঞ্চায়েত নির্বাচনে কম্পারেটিভলি ভালো ফল করেছিল দল, বিশেষ করে প্রাপ্ত ভোটের অংশে দেখা গিয়েছিল যে বিজেপির থেকে তাদের বামপন্থীদের ভোটের পরিমাণটা খানিকটা বেশি হয়েছিল, তখনও তারা এই একটা কৌশল নিয়েছিল। এখন এইটা নেওয়ার একটা পদ্ধতিগত দিক যেমন আছে, তেমনি একটা কৌশলও আছে। সেটি হচ্ছে যে দলের মধ্যে এখন এটা নিয়ে অনেক বেশি কথা হবে, অনেকে অনেক রকম বেফাস মন্তব্য করতে পারেন, সাধারণ মানুষ তো করবেনই, পার্টিরও কেউ করতে পারেন। কিন্তু এখন যেটা করা হলো যে অফিসিয়ালি বলে দেওয়া হলো যে দলের বক্তব্য হিসেবে এখন কিন্তু কেউই আর সেইভাবে খুব দায়িত্বশীল পদে থাকা ব্যক্তি ছাড়া তারা কেউই কিন্তু এটা নিয়ে কেউ কিছু বলবেন না। তার কারণ হচ্ছে যে এটাকে কেন্দ্র করে দলের মধ্যে কোনো হতাশা তৈরি হোক বা কোনো অন্তর্কলহ তৈরি হোক, দোষারোপের পালা শুরু হোক, এটা পার্টি চায় না। ফলে এটা খানিকটা কৌশলও বটে যে আমি আগস্ট মাস পর্যন্ত জিনিসটা পিছিয়ে দিলাম, ততদিনে ভোটের নির্বাচনী উন্মাদনাটাও অনেকটা স্তিমিত হয়ে আসবে, কিন্তু পার্টি তার নিজের মতো করে পর্যালোচনা করবে। ফলে এটা একটা কৌশলও বটে। যদিও মহম্মদ সেলিম আজকে প্রাথমিক পর্যালোচনা সম্পর্কে বলতে গিয়ে কিন্তু দলের ব্যর্থতার জায়গাটি তিনি সেভাবে হাইলাইট না করে তিনি কতগুলো সমস্যার কথা বলেছেন। সেটি হচ্ছে যে এই নির্বাচনে শুধু সিপিআইএম বা বামপন্থীরা তারা শুধুমাত্র তৃণমূল বা বিজেপির বিরুদ্ধে লড়াই করেনি, তাদেরকে লড়াই করতে হয়েছে অর্থশক্তি, অর্থাৎ ইলেকট্রাল বন্ডের টাকা সিপিআইএম নেয়নি, তারা বরং এটা নিয়ে মামলা করেছিল, যেই মামলা ইলেকট্রাল বন্ড নিষিদ্ধ হয়েছে। উনি সেটা উল্লেখ করেছেন যে আমাদের তো অর্থবল ছিল না। উনি পেশি বলের কথা বলেছেন যে শাসক দল নানান জায়গাতে তাদের পেশি শক্তি প্রয়োগ করেছে। উনি এটাও বলেছেন যে নির্বাচনী মেশিনারি অর্থাৎ ইলেকশন কমিশন, সেখানে দেখা যাচ্ছে যে রেফারি গোলকিপারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, গণনায় বেশ কিছু জায়গায় কারচুপির কথা উনি বলেছেন। এগুলি কিন্তু উনি যেগুলো সাধারণভাবে যে কোনো পরাজয়ের ক্ষেত্রে যে কোনো নেতৃত্ব বলে উনি সেগুলোই বলেছেন, কিন্তু দল কেন পারেনি এর চুলচেরা বিশ্লেষণ উনি আজকে কিছু ব্যাখ্যা করেননি, কারণ ওনাকেও তো ওই একই নিয়মেই যেতে হবে, অর্থাৎ বর্ধিত অধিবেশন থেকে ফাইনালি একটা ডকুমেন্ট আকারে সিপিআইএম বার করবে যে কেন তারা পারল না।
একদমই। বৈঠকে তো সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরিও ছিলেন, তিনি কি বললেন এই বৈঠকের পর?
সীতারাম ইয়েচুরির বক্তব্যটা বরং আমি বলবো যে বঙ্গ সিপিএমকে একটা স্বস্তি দিলেন উনি। উনি যেটা বললেন যে একটা প্রশ্ন সাংবাদিক সম্মেলনে উঠেছিল যে পলিট ব্যুরো, অর্থাৎ পার্টির শীর্ষ নেতৃত্ব পলিট ব্যুরো, তারা যে বিবৃতি দিয়েছিল ভোটের পরে, রেজাল্টের পর, সেখানে তারা কেরালা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল, কিন্তু বাংলা CPM বা অন্য কোনো রাজ্য নিয়ে তারা কিছু করেনি। তো তাকে প্রশ্ন করা হয়েছিল যে তাহলে কি বাংলা বা অন্য রাজ্য থেকে আপনারা খুব একটা কিছু প্রত্যাশা করেননি, আপনারা কেরালা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যে কেরালায় ভালো ফল হয়নি। উনি যেটা বলেছেন যে পশ্চিমবঙ্গ নিয়ে মেনশন করা ছিল না মানে এই নয় যে আমরা পশ্চিমবঙ্গের ফলাফল নিয়ে কনসার্ন ছিলাম না, কিন্তু আমি এটুকু বলতে পারি যে পশ্চিমবঙ্গে আমাদের কাঙ্ক্ষিত ফল হয়নি, কিন্তু এখানে অনেক ইতিবাচক দিক আছে। উনি দুটি বিষয় বলেছেন যে এটা আমাদের একটা বিরাট বড় অর্জন পশ্চিমবাংলার এবারের নির্বাচনে, সেটা হচ্ছে যে দল খুব ভালো প্রচার করেছে, আমরা মানুষকে উইনওভার করতে পারিনি সেটা একটা বিষয়, কিন্তু আমাদের পার্টি খুব ভালো প্রচার করেছে এবং আমাদের একটা নতুন নেতৃত্ব, উনি বলেছেন যে একটা নতুন পার্টি আমরা পেয়েছি, একটা নতুন নেতৃত্ব আমরা পেয়েছি, যেটা পশ্চিমবঙ্গের জন্য তো ভালো বটেই, ভারতবর্ষের জন্য ভালো, পশ্চিমবঙ্গের এই নির্বাচন। ফলে এইটা সাধারণ সম্পাদকের একটা সার্টিফিকেটই বলা চলে এবং এটা স্বাভাবিক যে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে যে সিপিআইএম চলছে পশ্চিমবাংলায়, তাদেরকে অন্তত এই বিপর্যয়ের পরেও একটা স্বস্তি উনি দিয়ে গেলেন। এবং এটা ঠিক কথা যে অধিকাংশ সিটে তাদের জমানত বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু বেশ কিছু জায়গায় সিপিআইএমের প্রার্থীরা ভালো ভোটও পেয়েছেন এবং সেই প্রাপ্ত ভোটটা কিন্তু কম নয়। তার কারণ একটা জিনিস খেয়াল রাখতে হবে যে জমানত রক্ষা করতে হলে টোটাল ভোটের 1/6 ভোট পেতে হয়। এখন কিন্তু সব কেন্দ্রেই ভোটারের সংখ্যা অনেক বেড়ে গেছে, মানে 7টা বিধানসভা নিয়ে একটা লোকসভা, তার মানে অ্যাভারেজে 2.5 থেকে 3 লাখ ভোটার আছে প্রতি বিধানসভা পিছু, বিশেষ করে শহরাঞ্চলের বিধানসভাগুলোতে।
একদমই।
তার মানে 17-18 লাখ, কোথাও 14 লাখ, কোথাও 15 লাখ, তার 1/6 ভোট পাওয়াটা কিন্তু খুব সহজ বিষয়ও নয়। যেখানে জমানত রক্ষা হয়েছে সেটা যেমন একটা ভালো দিক, আবার যেখানে হয়নি সেখানেও কিন্তু কাছাকাছি গিয়ে পার্টি পারেনি, কিন্তু প্রায় 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ করে 3 লাখ পর্যন্ত ভোট কিন্তু পার্টি পেয়েছে অনেক জায়গাতে। যে ভোটটা বিধানসভার নিরিখে যখন আবার ভাগ মানে বিশ্লেষণ করা হবে তখন দেখা যাবে যে সেটা কিন্তু খুব একটা মন্দ ভোট নয়। এবং যে পরিস্থিতির মধ্যে নির্বাচনটা হয়েছে, অর্থাৎ একটা বাইনারি তৃণমূল বনাম বিজেপি, তার মাঝখান দিয়ে তৃতীয় কোনো লাইন তৈরি করাটা সত্যিকারের একটা বিরাট বড় চ্যালেঞ্জ ছিল এবারের নির্বাচনে।
বিজেপি,
সেই সমস্ত কিছুকে কনসিডারেশনে রাখলে মনে হয় যে এটাকে আর যতটা হতাশাব্যঞ্জক বলে মনে করা হয় আর ততটা বোধহয় নয়। ইনফ্যাক্ট তৃণমূল এবং বিজেপির প্রতিক্রিয়া থেকেও সেটা আসছে। যেমন শুভেন্দু অধিকারী বলেছেন যে 12টা আসনে তারা হেরেছেন বামপন্থীদের জন্য, বামপন্থীরা ভোট কেটে দিয়েছে। এখন ভোট কেটে দেওয়াটা হচ্ছে একটা সমালোচনা বা গালাগাল, কিন্তু যার সম্পর্কে এটা বলা হচ্ছে তার জন্য কিন্তু একটা সার্টিফিকেট, তার জন্য কিন্তু একটা সার্টিফিকেট যে আমি ভোট কেটে দিয়ে বিজেপির যাত্রা ভঙ্গ করেছি।
তা তো আনন্দের বিষয়।
ফলে শুভেন্দু অধিকারী CPM সম্পর্কে গাল পাড়তে গিয়ে CPM বা বামপন্থীদের একটা সার্টিফিকেট দিয়েছেন যে বামপন্থীরা পশ্চিমবঙ্গে এই মানে হিন্দুত্ববাদীদের মোকাবিলা করেছে। মানে যে আসন সংখ্যার নিরিখে গোটা জিনিসটাকে মনে হচ্ছে যে এটা একমাত্র তৃণমূলের কৃতিত্ব, কিন্তু যদি আসন ভিত্তিক ফলাফলটাকে ভোটের নিরিখে বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যাবে এর পেছনে বামপন্থীদেরও কৃতিত্ব আছে। তারা হয়তো নিজেরা পাশ করেননি, নিজেরা সফল হননি, কিন্তু বিজেপির যাত্রাভঙ্গ তাদের জন্য হয়েছে। একথাটা এখন বিজেপিই বলছে।
তারপরও আমাদের অগস্ট মাসে 23, 24, 25 তারিখের দিকে নজর রাখতে হবে, কারণ সেই অধিবেশন থেকেই উঠে আসবে কেন বঙ্গ রাজনীতিতে সিপিআইএম এর এই ভরাডুবি হয়েছে। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।